কুষ্টিয়ার সীমান্তে পৃথক তিনটি অভিযানে মাদক ও চোরাচালানি মালামাল জব্দ করেছে বিজিবি। শনিবার দুপুরে লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন বিজিবি 47 কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার রাতে পুরাতন ঠোঁটার পাড় নামক স্থান থেকে অভিযান চালিয়ে মালিকবিহীন অবস্থায় ভারতীয় 10 বোতল মদ এবং 1200 পিস সিলডেনাফিল ট্যাবলেট জব্দ করা হয়। অন্যদিকে গরুরা স্কুল পাড়া নামক স্থান থেকে ভারতীয় 10 বোতল মদ জব্দ করা হয়। এছাড়া চুলকানির ঘাট নামক স্থান থেকে মালিকবিহীন অবস্থায় ভারতীয় 50 কেজি ডিএপি সার আটক করা হয়, যার বাজার মূল্য 4 লাখ টাকা। বিজিবি 47 কুষ্টিয়া ব্যাটালিয়ন সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে বলে জানায় বিজিবি।